চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি হেয়ার প্যাচ আসল কি নকল কি করে বুঝবেন সেটা দেখাচ্ছি। দেখুন দেখুন, এই যে বুঝতে পারছেন, এই এই যে দেখুন ঝরছে না, এই দেখুন, এই যে এর নিচে দেখুন প্লাস্টিকের বলে কিন্তু নিচে পড়েছে, ঠিক আছে, না হলে কিন্তু নিচে পড়তো না, ঠিক আছে।
উরে বাবা, দাদা এই তো আগুন জ্বলে গেল তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে, এই যে বুঝতে পারছেন, একটার সাথে একটা ছাড়ছে না।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো অরিজিনাল হেয়ার প্যাচ। দেখুন এখানে আমরা হেয়ার, এই দেখুন জাস্ট জ্বালাচ্ছে, দেখুন এই যে জ্বলেছে, নিচে পড়ছে, পড়ছে না তো?
আচ্ছা, না,
এই দেখুন এই যে একটার সাথে একটা দেখুন লেগেছে, গন্ধ বেরোচ্ছে, চুল ফোড়া গন্ধ বেরোচ্ছে, একদম পুরো পুরো একদম অরিজিনাল।
একদম একদম।
এই দেখুন অরিজিনাল চুল যেরকম একদম উপরটা পুড়ে গেলে যেমন হয় দেখুন তেমন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো? দেখুন আমরা যেটা বলেছিলাম হেয়ার প্যাচ যদি অরিজিনাল পেতে হয় তাহলে আসতে হবে ফ্যান্সি লুক সেলুনে।
দাদা এই একটা কি দেখেছো, পাঁচ হাজার টাকায় নাকি হেয়ার প্যাচ লাগিয়ে দিচ্ছে, তাও আবার দমদমের ফ্যান্সি লুক। এটাও কি সম্ভব? আসো তো দেখি, দেখো আসো দেখি সত্যি কি পাঁচ হাজার টাকায় হেয়ার প্যাচ লাগানো যায়। দাদা দাদাকে নিয়ে এসেছি, দেখো।
হ্যাঁ।